নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি কুমড়ো নিয়ে, সেই গাছের কুমড়ো। তা আমি এখানে প্রথমে দেখো কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে চিংড়ি আছে। তো ফ্রিজে ছিল চিংড়িটা, তা আগের থেকে একটু নুন মাখিয়ে রেখে দেবো আর হলুদ মাখিয়ে রেখে দেবো, তাহলে ওর জলটা ঝরে যাবে। আর না হলে কী বলতো, এক সঙ্গে সঙ্গে মেখে দিলে কী বলতো, এমনি ফ্রিজে চিংড়ি রেখে দিলেই যেন জল ছাড়তে থাকে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন প্রথমে চিংড়িটা একটু ভেজে নেব। দেখো এই জল ছাড়তে শুরু করে দিয়েছে, চিংড়ি যেন দেখাই যাচ্ছে না। তো চিংড়িগুলো তুলে নিলাম। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নেড়ে নেব। আলুটা পঞ্চাশ ভাগ সেদ্ধ হয়ে যাবে আমার নাড়তে নাড়তে, কারণ কুমড়ো খুব নরম তাই। এবার কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো দিয়ে আর একটু ভালো করে নেড়ে নেব। নুন দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে আর একটু নেড়ে নেব। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর এই সময় কুমড়োগুলো না খুব মিষ্টি হয়। কুমড়ো চিংড়ি বলো, কুমড়োর যে কোনো রেসিপি বানিয়ে খাওয়া যায়। তো সামান্য জল দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার চিংড়িগুলো দিয়ে আর একটু নেড়ে নেব। বেশ কষানো হয়ে গেছে। চিংড়ি আলু কুমড়ো দিয়ে বেশ কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব।
অল্প করে জল দিয়ে দেব, এখানে বেশি জল দেব না, কারণ আমার আলু কুমড়ো সবই সেদ্ধ হয়ে এসছে। ফুটে উঠলেই নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার কুমড়ো দিয়ে চিংড়ি রেডি। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। আমি নামিয়ে নিচ্ছি, গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো, ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।